২০২৪ সালের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় শিক্ষার্থীদের যৌক্তিক দাবির বিপরীতে দাঁড়িয়ে সরকারের পক্ষে সক্রিয় ভূমিকা রাখার অভিযোগে নব্য রাজাকার হিসেবে সমালোচিত হন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। তৎকালীন আওয়ামী সরকারের ছত্রছায়ায় থেকে তিনি দীর্ঘদিন এসব অভিযোগ থেকে পার পেয়ে গেলেও শেষ পর্যন্ত আইনের জালে আটকা পড়লেন অনলাইন জগতের এক সময়ের জনপ্রিয় এই মুখ। আন্দোলন চলাকালে অভিযোগ ওঠে, সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটর ও ইনফ্লুয়েন্সারদের উপর সরকারের পক্ষে ভিডিও তৈরির জন্য চাপ প্রয়োগ করেছিলেন আফ্রিদি। এমনকি যারা সহযোগিতা করতে রাজি হননি তাদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি প্রদর্শন করেছেন তিনি। শিক্ষার্থীদের তীব্র সমালোচনার মুখে একসময়ে অবস্থান পরিবর্তন করলেও বিতর্ক থেমে থাকেনি। তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে আরও গুরুতর অভিযোগ রয়েছে। সাবেক ডিবি প্রধান হারুনের ঘনিষ্ঠ সম্পর্কের দোহাই দিয়ে তিনি সাধারণ মানুষ ও অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের নানা হুমকি-দামকি দিতেন বলে অভিযোগ রয়েছে। শুধু হুমকি নয়, অত্যাচারের শিকারও হয়েছেন অনেকে। এর মধ্যে কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদ আফ্রিদির নির্যাতন সহ্য করতে না পেরে ফেসবুক লাইভে এসে কান্নায় ভেঙে পড়েছিলেন, যা তখন ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল। এছাড়া ইউটিউব, ফেসবুক সহ অনলাইন জগতে তার প্রভাব ছিল তীব্র। সাইবার বিশেষজ্ঞ ভাড়া করে বিএনপি ও জামায়াত ইসলামপন্থী বিভিন্ন পোস্ট, পেজ এবং কন্টেন্ট মুছে ফেলার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ফলে আওয়ামী সরকারের ঘনিষ্ঠ সহযোগী হিসেবেই তাকে দেখছেন অনেকে। গত বছর ১ সেপ্টেম্বর যাত্রাবাড়ী থানায় শেখ হাসিনাকে প্রধান আসামি করে ২২ জনের বিরুদ্ধে একটি গণহত্যা মামলা দায়ের করা হয়। মামলার তালিকায় ১১ নম্বর আসামি ছিলেন তৌহিদ আফ্রিদি। চলতি মাসের ১৭ই আগস্ট একই মামলায় গ্রেপ্তার হন আফ্রিদির বাবা ও মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী। এর ধারাবাহিকতায় গতকাল রাতে বরিশাল থেকে গ্রেপ্তার হন তৌহিদ আফ্রিদি। উল্লেখ্য, এক সময়ের জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটরের গ্রেপ্তারি সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনার জন্ম দিয়েছে। কেউ কেউ একে ন্যায় বিচারের অংশ হিসেবে দেখছেন, আবার অনেকে বলছেন দীর্ঘদিনের অমীমাংসিত অভিযোগের জবাবদিহি শুরু হলো আফ্রিদির গ্রেপ্তারের মাধ্যমে।